হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর সন্ধেবেলা আজকে আমি ভেজ মাঞ্চুরিয়ান বানাবো। মানে সবাই তো অনেক রকমভাবে বছরের শেষ দিনটা পালন করছে, কারণ সারাটা বছর আমাদের ভালো মন্দ হাসি কান্না সুখ দুঃখ মিলিয়েই চলেছে। এবার বিদায় জানাতেই হবে নতুন কিছুকে আমন্ত্রণ জানানোর জন্য, তাই অনেকে অনেক রকমভাবে দিনটা পালন করছেন। আর আমি বাড়িতে ভেজ মাঞ্চুরিয়ান বানাচ্ছি। শীতকালটা এমনিও আমাদের ইচ্ছে হয় একটু এটা ওটা করে খাই, মানে সে সময় সব রকম সবজিও পাই আর শরীর খারাপও হয় না। গরমে তো গরমের ঠেলাতেই অস্থির, আর রান্না খাওয়া খেতেই ইচ্ছে করে না তার রান্নার। যাই হোক, ভেজ মাঞ্চুরিয়ানের জন্য আমি এখানে বিনস, গাজর, ক্যাপ ক্যাপসিকাম ছিল না, নিইনি, বিনস, গাজর আর বাঁধাকপি নিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি। সেটাকে ভালো করে আমি লবণ দিয়ে একটু রেখে দিয়েছিলাম। তারপর দেখো এভাবে একটু তুলে নিচ্ছি চিপে চিপে, কারণ জলটা যেটা এক্সট্রা জল সেটা বেরিয়ে যাবে। আর এটা পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে করলে তো আরও বেশি টেস্ট হয়, কিন্তু ভেজেও খারাপ লাগে না। এভাবে করছি, মানে ভেজ মানে একেবারেই পেঁয়াজ রসুন ছাড়াই করছি। এরপর এর মধ্যে গ্রেট করে রাখা আদাটা দিয়ে দিলাম, আর ময়দা দিচ্ছি, আর দেবো কর্নফ্লাওয়ার, তাহলে বাইন্ডিংটা ভালো হবে। সেটাকেও একটু লবণ দিয়ে, মানে স্বাদ মতো, কারণ আমার সবজিতেও তো আগে লবণ দেওয়া আছে, তাই এখানে আমি স্বাদটা বুঝে লবণটা দেব, দিয়ে সুন্দরভাবে এটাকে মিক্সড করে নেব।
আমি দেখালাম তোমাদের বাইন্ডিংটা বেশ ভালোই হচ্ছে, মানে ছেড়ে যাবে না। এরপর আমি অল্প অল্প করে তুলে যেমন গোল কোপ্তা বলো বড়া বলো সেই রকম হিসেবে বড়াগুলো ভেজে নেব। হুম। বড়াগুলো ভাজা হতে হতে এদিকে আমি সসটা রেডি করে নিয়েছি। টমেটো সস, চিলি সস আর সোয়া সস দিয়েছি। তার মধ্যে একটু লবণ, আর যেহেতু এর মধ্যে টকের ভাবও থাকে তাই সেটা ব্যালেন্স করার জন্য চিনিও দিয়ে দিলাম। এটা আমি যদি ননভেজ বানাতাম তাহলে তেলের মধ্যে পেঁয়াজ, পেঁয়াজ পাতা এগুলো আমি দিতাম, রসুন কুচিয়ে এগুলো দিতাম, কিন্তু ওগুলো আজকে আমি দেবো না, তাই সরাসরি তেলের মধ্যেই সসটা দিয়ে দিলাম আর তারপর বড়াটাও দিয়ে দিলাম। ওদিকে আমি কর্নফ্লাওয়ার একটু গুলিয়ে নিয়েছি, দেড় চামচ মতো দিয়ে একটু জল দিয়ে গুলে নিয়েছি, ওটা দেবো থিকনেস আনার জন্য। ওটা আগে দিলেও হতো, মানে সসটা দেওয়ার পরে। যাই হোক, আমি বড়াটা দিয়ে দিয়েছি, তারপরে ওটা দিলাম, দিয়ে আর একটু নেড়ে ছেড়ে নেব, তাহলেই আমার ড্রাই ভেজ মাঞ্চুরিয়ান রেডি হয়ে যাবে। আর ভয়েসটা তো পরে দিচ্ছি, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর শেষে একটু ওপর দিয়ে কুচিয়ে রাখা ধনে পাতাও দিয়ে দিয়েছি। এগুলো করেছি মানে একটু আমার এক স্টুডেন্টেরা ওরা প্রসাদ পাঠিয়েছিল, সেই টিফিন বক্সটা রয়েছে, তাতে করে একটু ওদেরকেও দিয়ে পাঠাবো। এখানে আমি ওদের দেওয়ার জন্য তুলে নিয়েছি ওদের বক্সটাতে। এরপর চলে আসবো একদম পরের দিন সকালবেলা, মানে ফার্স্ট জানুয়ারি সকালবেলা। সবাইকে, আমার সকল বন্ধুকে জানাচ্ছি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকের মনের ইচ্ছা পূরণ হোক, সুন্দরভাবে বছরটা কাটুক, আমাদের কাছে নতুন কিছু নিয়ে আসুক, এটাই চাইব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকালবেলা আজকে আমি একটু কফি বানিয়ে নেব। আজকে কফিটা খুব বেশি খাই না, তবে মাঝে মধ্যে শীতকালটাতে ইচ্ছে হয়, তাই আজকের সকালটা কফি দিয়েই শুরু করলাম। না হলে প্রতিদিনের ব্যস্ততার সকালে তাড়াহুড়ো করেই শুরু হয়।
ছেলেকে আজকে ফার্স্ট জানুয়ারি বলে কথা, তাই একটু কাপ প্লেটে সুন্দরভাবে সাজিয়ে ওকে কফিটা দেব। আর এখন কফি দিয়ে তবে বিস্কুটটা ভালো লাগে না, তাই বিস্কুট এখন নিচ্ছি না। মা ছেলের কফি রেডি হয়ে গেছে। এখন আমরা সকালটা শুরু করব এই গরম গরম কফি দিয়ে। এরপর চলে আসছি একদম দুপুরের রান্নাবান্না নিয়ে। আজকে হবে চিকেন বিরিয়ানি, সেটাই চলছে। তবে আমি ভিডিওটা দিতে গিয়ে দেখছি আমি ভিডিও করতেই পারিনি সেভাবে। আসলে কাজকর্মের সময় তখন একটা কাজ নিয়েই তো আমাদের থাকলে চলে না, এই রান্না বসিয়ে এটা করি ওটা করি সেটা করি ভুলেই গেছি। তাই আমি বিরিয়ানিটা রান্নাটা আর পুরোপুরি দেখাতে পারিনি, একদম লাঞ্চ থালাতেই দেখিয়ে দিলাম। আর এরপর আমরা বিকেলবেলা গিয়েছিলাম একটু বেলুড় মঠে। এই যে কুর্তিটা পরেছি এটা আমার ছেলে আমাকে দিয়েছে, প্যান্টালুন্স থেকে নিয়ে এসেছিলো। যাই হোক ও দিয়েছে, তাই আমি ফার্স্ট জানুয়ারির দিনই ওইটা পরলাম। পরে আমরা মাকেও নিয়েছি দেখতে পেলে। আমরা যাচ্ছি একটু বেলুড় মঠে। এটা যাওয়ার পথে একদম টোটো করে নিয়েছিলাম, টোটো করে সরাসরি চলে গেছি আমরা বেলুড় মঠ। আজকে কল্পতরু উৎসব, দক্ষিণেশ্বরে তো ভীষণ ভিড়, আর বেলুড় মঠেও খুব ভিড় হয়। আমরা যেহেতু বিকেলবেলা গেছি, ওই চারটের সময় গেছি, আমরা এইভাবেই গেছিলাম যে একেবারে আমরা প্রার্থনাটা দেখে শুনে তারপরে বাড়ি ফিরবো, কারণ রান্না বান্নারও আর ঝামেলা নেই কিছু। এ দেখো আমরা যাচ্ছি। সেদিন তো একদম বেলুড় মঠের গেট পর্যন্ত টোটো অ্যালাউ থাকে না, তাই আমরা তার আগেই নেমে পড়লাম যেখান থেকে আর কি বেলুড় মঠের রাস্তাটা শুরু হচ্ছে সেখানে। তারপর হেঁটে হেঁটে যাওয়ার পথেই এখানে একটু ঢুকলাম, একটু দেখলাম এখানে বইপত্র রয়েছে, যদি কেউ কিনতে চায় এখান থেকেও নিতে পারে। এখানে একটু ঘুরে ফিরে দেখলাম, তারপর আবার এখান থেকেও একটু ভিডিও করলাম, করে বেরিয়ে গেলাম। ভেতরে তো ভিডিও করতে পারবো না, তাই বাইরে থেকেই একটু তোমাদের দেখিয়ে দিলাম, নিয়ে বেরিয়ে পড়লাম। আর এই দিন দু রাস্তার দুই ধারে প্রচুর মানুষ দোকানপাট নিয়ে বসেন ছোটোখাটো, সেগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। নানান রকমের জিনিস, খেলনা থেকে তারপর সাজের জিনিস, আর ঠাকুরের আসন, ব্যাগপত্র, অনেক কিছুই যা ছোটোখাটো দোকানে সাধারণত ওনারা নিয়ে বসেন সেগুলোই সব ছিল। আমরা যাওয়ার পথে আমিও কিনেছিলাম, কিনেছি মানে একটা লক্ষ্মীর পাঁচালি কিনলাম, আমিও কিনলাম, মাও কিনলো, কারণ আমাদের ঘরের যে বইটা সেটা দু একটা পাতা নষ্ট হয়ে গেছে, কিন্তু বইগুলো খুলে দেখছিলাম, মানে আমরা এতদিন যে পড়ে এসেছি ঠাকুরের পাঁচালি একটু আলাদা আর কি।
তবু নিলাম, বলে ছেঁড়া বই তো রাখতে নেই, তাই ওটা নিয়ে রাখলাম। নিয়ে এবার চলে যাচ্ছি। এক তোমরা দেখতে পাচ্ছ মূল গেটটা দেখালাম তোমাদের, ওখান দিয়ে ঢুকে পড়েছি। আর সেই দিন ঠাকুর দর্শনের বিশাল লাইন ছিল, কিন্তু সেখানে তো ভিডিও অ্যালাউ নেই, তাই ফোন অ্যালাউ নেই, ফোন বন্ধ করে ব্যাগে রাখতে বলে, আমরা সাইলেন্স করে ব্যাগে রেখে দিয়েছিলাম। আর জুতো খোলার জায়গা গেট থেকে ঢুকেই ডান দিকে, সেখানে আমরা জুতো রেখে টোকেনটা নিয়ে নিলাম, নাম্বারটা। তারপর এখানে ঠাকুর দর্শনের লাইনে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম। ঠাকুরকে দর্শন করলাম, সুন্দরভাবে দর্শন করেছি করে, কিন্তু সেদিন তো বেশিক্ষণ ভেতরে দাঁড়ানো যাবে না, কারণ বহু মানুষ আসেন ঠাকুরের দর্শন করতে, সবাইকে সেই সুযোগটা সকলের করে দেওয়া দরকার। তাই তাড়াতাড়ি করেই লাইন দিয়ে ঠাকুরের দর্শন করে আবার যেদিক দিয়ে বেরোতে হয় সেখানে দিয়ে প্রত্যেকে আমরা বেরিয়ে পড়েছি। তারপর আবার একটু ঘোরাঘুরি করলাম, সারদা মায়ের দর্শন করলাম, করে একটু গঙ্গার ঘাটের কাছেই এদিক ওদিক দেখলাম। এই যে এখানে সারদা মায়ের মন্দির, এখানেও তাই বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, ভিড় হয়ে যাবে সেই কারণেই আমরা প্রণাম করে বেরোলাম। আর পাখিরা সব যে যার বাসায় ফিরছে, অন্ধকার হয়ে আসছে, তাই এখনও কিছুক্ষণ সময় আছে, পাঁচটা পঁচিশে প্রার্থনার সময়, তাই আমরা আরেকটু এদিক ওদিক ঘুরছিলাম।
এইখানে গঙ্গার ঘাটে কিছুক্ষণ থাকার পর আমরা স্বামীজির কক্ষটাও একটু ঘুরে দেখে এসেছিলাম এবং তারপরে গিয়েছিলাম আমরা আবার মন্দিরে ঠাকুরের বাইরের দিকে যে চাতালটা, যার ওপর বসে সকলে প্রার্থনা করেন, সেখানেই গিয়ে চলে গিয়েছিলাম। অনেক মানুষ সেখানে বসে ঠাকুরের ধ্যান করছিলেন, আমরাও সেখানে গিয়ে একটু বসলাম। এই সব জায়গাগুলোতে গেলে মনে ভীষণ শান্তি পাওয়া যায় আর মনটা সত্যি অন্য রকমের ভালো হয়ে যায়। আমরা সেখানে গেলাম আর আমাদের তো উদ্দেশ্যই ছিল আমরা প্রার্থনা দেখব, শুনবো, তবেই আমরা বাড়ি আসব। তাই কোনো আমাদের মানে মন আনচান করার ব্যাপার নেই যে বাড়িতে এসে এটা করতে হবে ওটা করতে হবে। আমরা সুন্দরভাবে ঠাকুরের প্রার্থনা শুনলাম, ভীষণ ভালো লাগলো। আর তারপরে সেখান থেকে আমরা ওই কাঁঠাল তলায় ওখানে প্রসাদ দিচ্ছে, দেওয়া হচ্ছিল, সেখান থেকে প্রসাদও নিলাম। নিয়ে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। গেটের কাছ থেকে আবার তার আগে আমরা বেশ কিছু ছবি তুলেছিলাম, স্টিল ফটো আর কি, সেগুলো তুলে নিয়েছিলাম। আর তারপর গেটের কাছ থেকে আমরা যেখানে জুতো জমা রেখেছিলাম সেখান থেকে জুতোটাও কালেক্ট করি এবং তারপর বাড়ির দিকে রওনা দিই। আমার ভিডিওটা একটু বড়ই হলো। আর আমার যে সকল বন্ধুরা ধৈর্য সহকারে এখনও আমার ভিডিওটা দেখছো, তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর নববর্ষের শুভেচ্ছা ও শুভকামনা। তোমরা প্রত্যেকে খুব খুব ভালো থেকো। তোমাদের সকলের মনের ইচ্ছা পূরণ করুক ঠাকুর, এটাই চাইবো। আর আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে দেখছো সকলকে ভালোবাসা। আমার নতুন বন্ধু যদি ফার্স্ট টাইম কেউ আমার চ্যানেলটা ভিজিট করছো, যদি ভালো লাগে বন্ধু করে পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা তোমাদের সময় মতো সেই ভিডিওটা দেখে নিতে পারো। দেখো গেটটা, বেরোবার গেটটা এটা কত সুন্দর দেখাচ্ছে দূর থেকে আলোতে। আচ্ছা বন্ধুরা, আজকের মতো তাহলে আসি। তোমাদের সাথে আমার আবার দেখা হবে পরবর্তী কোনো ভ্লগ ভিডিও নিয়ে, অথবা চলে আসবো কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।